আসসালামু আলাইকুম। ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশ এই মুহূর্তে 10 নম্বরে অবস্থান করছে এবং বাংলাদেশ মোটামুটি 9 এবং 10-এর মধ্যে চক্কর কাটছে বা ঘোরাঘুরি করছে। এই যে বাংলাদেশ ওয়ানডে র্যাঙ্কিংয়ে 9 কিংবা 10 নম্বরে অবস্থান করে, এটা কিন্তু আজকে কালকের ব্যাপার না, এটা হচ্ছে গেল 3-4 বছরের ধারাবাহিক বাজে প্রক্রিয়ার ফসল। এখানে আপনি এককভাবে বুলবুল ভাই কিংবা ফারুক ভাইকে দায়ী করতে পারবেন না, কারণ তারা গেল এক বছরের দায়িত্ব নিয়েছেন। আজকে যদি টিমের পাইপলাইন খারাপ থাকে, আজকে যদি টিমে প্লেয়ারদের স্ট্যান্ডার্ড বেটার না থাকে, সেটা কিন্তু গেল 3-4 বছরের ধারাবাহিক একটা বাজে প্রক্রিয়ার ফসল। এই জায়গাটায় বেশ কয়েকটা বিষয় আসলে কাজ করে। নাম্বার ওয়ান বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের নিম্নমানের Dhaka Premier Division Cricket League বা নিম্নমানের লিস্টে ক্রিকেট। 2 নম্বর বিষয়টা হচ্ছে এই যে নিম্নমানের লিস্টে ক্রিকেটটা, এটা আসলে বিসিবির নির্বাচনী ছক মেনে চলে, যেটা পুরোপুরি আমাদের দেশের ওয়ানডে ফরম্যাটের এই ক্রিকেটটার আমরা যেটা একটা ভালো অবস্থানে ছিলাম সেটার একদম একটা বাজে অবস্থা করে দিয়েছে। 3 নম্বর বিষয়টা হচ্ছে আমাদের এই নিম্নমানের Dhaka Premier Division Cricket League যেটার কথা আমরা বলছি, সেটা হয় কোন সময়টায়? সেটা হয় পবিত্র মাহে রমজান মাসে গেল 3-4 বছর ধরে, যেটা আমরা আসলে আমাদের কাছে চেঞ্জ করার সুযোগ থাকলেও আমরা সেটাকে আসলে চেঞ্জ করি না। এবং এই সময়টায় যে বিষয়গুলো আমরা দেখেছি যে বোলিং সাইডের জন্য খুব কষ্টকর, বোলিং সাইডের ফুল ফোর্সে তারা বোলিং করতে পারে না, পেস বোলাররা স্পিন বল করে, ব্যাটসম্যানদের জন্য একদম ওপেন ফিল্ড হয়ে যায়। সো আলটিমেটলি বেশ কিছু স্ট্যান্ডার্ড ক্রাইটেরিয়ার জায়গা আছে। 4 নম্বর বিষয় যেটা আমি বলছিলাম যে এই ঢাকা প্রিমিয়ার লিগটা বিসিবির নির্বাচনী ছক মেনে চলে। এর আগে আমরা কি দেখলাম, গত বছর মোহামেডানের একটা দৌরাত্ম্য আধিপত্যের জায়গা, তার আগের সময়গুলোতে গেল 15 বছর আমরা আবাহনীর সেই দৌরাত্ম্যের জায়গাটা দেখেছি। এখন হিসাব কিন্তু সেম, আগে আবাহনীর দৌরাত্ম্য ছিল, এখন মোহামেডানের দৌরাত্ম্য হয়েছে। ফারুক ভাইকে নিয়ে 250 কোটি টাকা মেরে দিয়েছেন এই সংক্রান্ত মিথ্যা কথা দিয়ে উল্টাপাল্টা তার ইমেজ খারাপ হয়, কিন্তু যে জায়গাটাতে আসলে ফারুক ভাইকে ধরা উচিত ছিল আমাদের, সেই জায়গাটা নিয়ে আমরা কেউ কথা বলি না। ধরা উচিত ছিল এই যে প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে এই বছরটা আমরা মোহামেডানের আধিপত্য দেখেছি, উনি চাইলে এটা ঠিক করতে পারতেন না, উনি তো চাইলে এটা ঠিক করতে পারতেন, উনি কিন্তু এই জায়গাটা ঠিক করতে পারেন নাই। সো ওনার ব্যর্থতা যদি আপনারা বলেন তাহলে এটা নিয়ে বলা উচিত, রাদার দেন ওই যে একটা আজাইরা বিষয় নিয়ে কথাবার্তা বলা হয় উনি 250 কোটি টাকা মেরে দিয়েছেন। এখন বাংলাদেশ ব্যাংক যে সমস্ত ব্যাংকে গ্রিন জোনে দিতে বলেছে বা গ্রিন জোনে রেখেছে, সে সমস্ত ব্যাংকে তিনি টাকা ট্রান্সফার করেছেন। এখন আলটিমেটলি ব্যাংকের লিকুইডিটি সংকট থাকা, সেটা that's banking সিস্টেমের ব্যর্থতার ব্যাপার আছে, কিন্তু এগুলোর চাইতে ফারুক ভাইকে ধরা উচিত ছিল আসলে এই যে প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে আমরা গত বছর মোহামেডানের একটা আধিপত্য দেখলাম, মোহামেডান মানে আলটিমেটলি যাচ্ছে তাই করলো, তারপরেও Thanks to Hannan সরকার যে আবাহনী টিমটাকে তিনি চ্যাম্পিয়ন করাতে পেরেছেন, আম্পায়ারদের সাথে এক ধরনের বিষয়বস্তু আমরা রুলস চেঞ্জ হয়ে যেতে দেখলাম। এখন এই যে এই জিনিসগুলো এতদিন আবাহনী করেছে, বিগত বছরগুলোতে আবাহনী করেছে, এই ধারাবাহিক প্রক্রিয়ার ফসলেই আলটিমেটলি প্লেয়ার্স বিল্ড আপ হতে পারে নাই, প্লেয়াররা ওইভাবে বিল্ড আপ হয় নাই। আমাদের প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের মানটা আসলে এত খারাপ। আরেকটা বিষয় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে আমরা যেটা বলছি যে বোলারদের জন্য আসলে ওইরকম কিছু থাকে না, কারণ পবিত্র মাহে রমজান মাসে খেলা হচ্ছে, বোলাররা ফুল এনার্জিতে বোলিং করতে পারেন না বা ফিল্ডিং সাইডের অনেক বেশি মাত্রায় কষ্ট হয়। অনেকে ম্যাচ ডেতে রোজা রাখেন, আবার অনেকে আছেন আগের দিন রোজা রাখছেন, পরের দিন তাদের রিকভারিটা খুব ভালো মতো হচ্ছেন এবং এক মাসের মধ্যে অনেকগুলো ম্যাচ খেলতে হচ্ছে বা 2 মাসের মধ্যে অনেকগুলো ম্যাচ খেলতে হচ্ছে পবিত্র মাহে রমজানের সময় এবং তার পরবর্তী ঈদের সময়টা প্রেক্ষাপট বিবেচনা করলে। সো প্লেয়িং স্ট্যান্ডার্ডটা বেটার হচ্ছে না। ধরেন এই স্ট্যান্ডার্ডে এনামুল হক বিজয় রান করছেন, নাইম শেখরা রান করছেন। এখন আমরা যে বলি না যে প্রিমিয়ার লিগে রান করতে পারেন, ইন্টারন্যাশনাল রান করতে পারেন না, প্রিমিয়ার লিগে কতটুকু চ্যালেঞ্জ ফেস করছেন, বোলিং সাইডের তরফ থেকে তো প্রিমিয়ার লিগে চ্যালেঞ্জের জায়গাটা নাই, একদম টেকনিক্যাল পার্ট থেকে কথাটা বলছি। এটা যেমন একটা বিষয়, ঠিক তেমনিভাবে আরেকটা বিষয় সেটা হচ্ছে ডিউ ফ্যাক্টরে অভ্যস্ততার জায়গাটা হয় না।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
আমরা যদি ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশের গেল 15টা ম্যাচ যেখানে বাংলাদেশ ডিউ ফ্যাক্টরে পরে বোলিং করেছে, মানে রানটাকে ডিফেন্ড করার চেষ্টা করেছে, এই 15টা ম্যাচের মধ্যে 11টা ম্যাচে বাংলাদেশ হেরেছে, 4টা ম্যাচ বাংলাদেশ জিতেছে মাত্র। অর্থাৎ সাবকন্টিনেন্টে গেল 2 বছরে সর্বশেষ 15টা ম্যাচ যেগুলো বাংলাদেশ ডিউ ফ্যাক্টরে পরে বোলিং করেছে, মাত্র 4টা ম্যাচ জিতেছে, 11টা ম্যাচ বাংলাদেশ হেরেছে। তার মানে ডিউ ফ্যাক্টরের অভ্যস্ততাটা বাংলাদেশের তৈরি হচ্ছে না এখনকার সময়। বল ভেজা থাকছে, স্পিনারদের আমরা ওইভাবে দেখতে পাচ্ছি না যে তারা উইকেট পারচেস করতে পারছেন, রাতের বেলা হাত থেকে বল পিছলে যাচ্ছে, এই ধরনের ঘটনা ঘটছে। এখন আমরা আজকে এত বছরও আমাদের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে অন্তত সুপার লিগের ম্যাচ যেগুলো মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে হচ্ছে, সেই ম্যাচগুলোকেও আমরা ডে নাইট ফরম্যাটে আনতে পারি নাই, সেই ম্যাচগুলোকে এখনও ডে নাইট ফরম্যাটে আমরা আনতে পারি নাই। এটা আমাদের একটা অনেক বড় ব্যর্থতা। দেখেন দুইটা বিষয় ডে নাইট ফরম্যাটে আনলে, একটা হচ্ছে আপনি যদি অন্তত মিরপুরের ম্যাচগুলো ডে নাইট আনেন তাহলে পবিত্র মাহে রমজানের সময় প্লেয়াররা একটু স্বস্তি পাবে, খেলা শুরু হবে বেলা 2টা বা 3টা থেকে, দেন রাতের বেলার অংশ সময়টাতে খেলা হবে। আর দ্বিতীয়ত বিষয়টা ডিউ ফ্যাক্টরের অভ্যস্ততা তৈরি হবে। এখন ওই যে আবারও বলি যে ফারুক ভাইকে নিয়ে যদি কথা বলতে হয়, ওই 250 কোটি টাকা তিনি মেরে দিয়েছেন এরকম ফালতু এবং মিথ্যা কথা না বলে এইটা নিয়ে বলা উচিত ছিল এবারে প্রিমিয়ার লিগের অন্তত সুপার লিগের ম্যাচগুলো ফারুক ভাই চাইলে ডে নাইট ফরম্যাটে আনতে পারতেন, চাইলে ডে নাইট ফরম্যাটে করতে পারতেন, সেটা তিনি করতে পারেন না। আমি যদি তার ব্যর্থতার কথা বলি, আমি বলবো এটা ফারুক ভাইয়ের ব্যর্থতার জায়গা। সো কিন্তু এইটা তো ধরেন যে আলটিমেটলি এই বছরের প্রেক্ষাপটে একটা টিমের মান যদি অবনমন হয়, আমাদের মান কিন্তু অবনমন হওয়া শুরু হয়েছে সেই 2023, 22-23 থেকে, যখন সিনিয়র প্লেয়ারদের পিক ফর্মটা চলে যাচ্ছে আস্তে আস্তে, সিনিয়র প্লেয়ারদের পিক ফর্মটা আস্তে আস্তে চলে যাচ্ছে, তাদেরকে টেক ওভার করার মতো পাইপলাইনে নতুন প্লেয়ার আসছে না। এই যে পাইপলাইনে নতুন প্লেয়ার আসছে না, তার পেছনে সবচেয়ে বড় কারণটা হচ্ছে এই যে আমাদের প্রিমিয়ার লিগের একটা নিম্নমানের অবস্থা। কারণ এই প্রিমিয়ার লিগটাই হয় পরবর্তী ইলেকশনের ছক মেনে। আগে আবাহনী ছিল, এখন মোহামেডান, ইলেকশন, কাউন্সিলরশিপ, এই বিষয়গুলো আছে। পৃথিবীর কোনো দেশে লিস্টে ক্রিকেট এরকম নির্বাচনী ছক মেনে হয় না। প্লেয়ার্স কোয়ালিটির জায়গা নিয়ে যদি একটু কথা বলি, সাকিব আল হাসান ওয়ানডে ফরম্যাটে একটা বিষয় খুবই আন্ডার রেটেড। সাকিব আল হাসান 2019 বিশ্বকাপে 606 রান করেছিলেন, মাত্র দুইটা ছক্কা মেরে প্রায় 47 বা 48 বা 49% তিনি সিঙ্গেলে ডিল করেছেন। এখন আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে সাকিব তার ক্যারিয়ারের পিক সময়টা 2012 থেকে 2019 সালের এই সময়টাতে সাকিব আল হাসান 55% স্ট্রাইক রোটেশন তার পার্সেন্টেজ ছিল, অর্থাৎ তার রানে 55% তিনি স্ট্রাইক রোটেট করতেন। আপনি পার্থক্যটা এখানে বুঝবেন, জাকের আলী অনিকের স্ট্রাইক রোটেশন পার্সেন্টেজটা 38.48, মেহেদী হাসান মিরাজের সেটা 39.0 এবং তাওহিদ হৃদয়ের 43.8। সাকিবের 55 আর জাকেরদের 39, মিরাজদের 38 কিংবা তাওহিদদের 43। That means আপনি ব্যাপারটা বুঝতে পারছেন, ওয়ানডে ফরম্যাটে মাঝখানে যে খেলাটাকে বড় করতে হয়, মাঝখানে খেলাটাকে বড় করতে বাংলাদেশ কিন্তু লাস্ট বেশ কিছু ম্যাচে ফুল 50 ওভার্স ব্যাটিং করতে পারেনি। ওয়ানডে ফরম্যাটে ফুল 50 ওভার্স বাংলাদেশ ব্যাটিং করতে পারে না। এখন এটা পারে না কারণটা হচ্ছে স্ট্রাইক রোটেশনটা বাংলাদেশের খুবই পোর, যেটা সাকিব আল হাসানের ছিল। সাকিব আল হাসান এই জায়গাটায় অনন্য ছিলেন। ইভেন আপনি mushfiqur রহিমের কথা যদি বলেন, 2015 থেকে 2019 সালের এই সময়টাতে mushfiqur রহিমের স্ট্রাইক রোটেশন ক্যাপাসিটি ছিল 54%। সো এই যে ওয়ানডে ফরম্যাটটাতে সাকিব আল হাসান এবং mushfiqur রহিমের মতো, mushfiq এর তখন পিক ফর্ম ছিল, একদম পিক ফর্মের জায়গাটা, সাকিব আল হাসানেরও পিক ফর্মের সময়কার কথা বলছি। এখনকার সময় সেটা অবশ্যই সেটা ডিফারেন্ট হতে পারে, কারণ তাদের ক্যারিয়ার এখন পিক সময়টা নাই। কিন্তু এই যে নতুন যে প্লেয়াররা আসছেন, ইয়াং প্লেয়াররা আসছেন, তাদের পিক টাইম, তারা এই সময়টাতে আপনি পিক টাইমের সাকিবের 55% স্ট্রাইক রোটেশন, পিক টাইমের জাকের বা তাওহিদ হৃদয়ের 39, 38, 43% strike rotation. So one day ক্রিকেটে পার্থক্যের জায়গাটা আসলে এখানে গড়ে যাচ্ছে। এবং ওই যেটা বলছিলাম যে প্রিমিয়ার লিগে এই প্লেয়াররাই যখন খেলেন কোয়ালিটি বোলিং ফেস করেন না, কোয়ালিটি বোলিং ফেস করেন না দেখে স্ট্রাইক রোটেশন ক্যাপাসিটিটা তখন স্ট্রাইক রোটেশন করাটা ইজি বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য, কিন্তু একটু ডিফিকাল্ট কোয়ালিটির বল ফেস করলে সেই স্ট্রাইক রোটেশনটা ডিফিকাল্ট। মাঝখানে 2 বছর আমাদের দেশে কোনো বিদেশি প্লেয়ার আসছে না। আগে পারভেজ রাসুল 2022-23 সালে পারভেজ রাসুল আসছিল, পারভেজ রাসুল 2 সিজনে আমাদের হাইয়েস্ট উইকেট টেকার। স্পিন আমরা ওই রকম আধুনিক যুগের স্পিনার তৈরি করতে পারি নাই। আমাদের যে স্পিনারই আসে না কেন, আমরা কি করি, তাকে রেড বল ক্রিকেটের স্পিনার বানাতে চাই, লঙ্গার ভার্সন খেলাতে চাই। আমাদের লেগ স্পিনার উঠে আসে না কেন? তার পেছনে সবচাইতে বড় কারণটা হচ্ছে ওয়ার্ল্ড ক্রিকেটে লেগ স্পিনাররা এখন তৈরি হচ্ছে হোয়াইট বল ক্রিকেটের জন্য। ওয়ার্ল্ড ক্রিকেটে লেগ স্পিনাররা তৈরি হচ্ছে হোয়াইট বল ক্রিকেটের জন্য। আমরা আমাদের সিস্টেমে কোনো লেগ স্পিনার আসলে ওকে আমরা রেড বলের মতো ফ্লাইট লুপ দিয়ে বোলিং করানোর চেষ্টা করি। আমরা এই ব্যাপারটা নিয়ে, পার্টিকুলার ব্যাপারটা নিয়ে আমি আলাদা আরেকটা কন্টেন্ট করব, সেখানে আমি বিস্তারিত সে ব্যাপারে আলোচনা করব। তবে ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ 10 নম্বরে ওঠার মানে আসার পেছনে বা 9 নম্বর 10 নম্বরে থাকার পেছনে এটা আসলে 1-1.5 বছরের প্রক্রিয়া না, এটা গেল 4-5 বছর ধরে ক্রিকেট যেভাবে চলছে তার একটা ধারাবাহিক প্রক্রিয়ার ফসল আর কি, একটা কুফল আপনি বলতে পারেন। ঢাকা প্রিমিয়ার লিগের এই নিম্নমান নিয়ে আপনারা কি মনে করছেন কমেন্ট বক্সে অবশ্যই সেটা লিখে পাঠাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম।